সুতি থানা সংলগ্ন এলাকায় সুতি রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত্যু হল ফারাক্কার অর্জুনপুরের যুবক বছর চল্লিশের মাসুদ আনসারি। রবিবার বেলা দশটা নাগাদ সুতি থানা পাশেই আলিশ লজ সংলগ্ন সুতি রাজ্য সড়কের ঘটনা। জানা গিয়েছে, এদিন বিয়েবাড়িতে ক্যামেরার কাজ করতে যাওয়ার পথে গ্যাস সিলিন্ডারে বোঝাই টোটোর ধাক্কায় মৃত্যু হল মোটর বাইক চালকের। ঘটনায় জখম আরও এক মোটর বাইক আরোহী। ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সুতি থানা পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠায়। জখম ব্যক্তিকে উদ্ধার করে ভর্তি করা হয় সুতির মহেশাইল ব্লক হাসপাতালে। ঘাতক টোটো গাড়িটিকে আটক করেছে সুতি থানার পুলিশ।
অ্যাক্সিডেন্ট কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা কী ব্যাপার হলো ওটা তো এখন বলতে পারছি না।
হুম
হঠাৎ শুনছি যে অ্যাক্সিডেন্টটা থানার আগের দিকে হলো। এখন কী ব্যাপার হয়েছে, কীভাবে হয়েছে ওটা এখন না জানতে গেলে বলতে পারবো না কিছু।
হুম আচ্ছা, কে হয় ওটা আপনার?
ওটা মানে বোন ভগ্নিপত হলো।
আচ্ছা, বাড়ি, তার বাড়ি কোথায়?
অর্জুনপুর পাড়া।
তার নাম?
মাসুদ।
মাসুদ। তার বয়স কতটা হবে?
বয়স ওই ধরো পঁয়ত্রিশ মতন।
কি করতে এসে এসেছিল এখানে?
এখন কী করতে এসেছিলো এখন সত্যি আমারও তো জানা নেই, না জানতে গেলে বলবো কেমন করে।
এখন কি অবস্থায় আছে?
এখন তো শূন্য বলে মারা গেছে।
মারা গেছে।
হুম।
কোথায় নিয়ে এসছে এখন?
এখন মহিষাল হসপিটালে আছে।
কে হয় আপনার?
আপনার নাম?
আমার ভগ্নিপত মাসুদ।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জালিম মমিন।
ঠিক আছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.